রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সকল শ্রোতা এবং দর্শকদেরকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, নাগরিকত্ব নিয়ে বড়াই করলে কি চলবে? এই প্রশ্নের উত্তরে আমরা কোরআনের উনচল্লিশ নম্বর সূরা জুমারের দশ, এগারো এবং বারো এই আয়াতগুলি দেখে নেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানুত্তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা ওয়া আরদুল্লাহি ওয়াসিআ ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিস মুখলিসান লাহুদ-দ্বীন ওয়া উমিরতু লিআন আকুনা আউওয়ালাল মুসলিমিন। এই পৃথিবীতে ব্রিটিশ এবং আমেরিকানরা নাগরিকত্ব নিয়ে বড়ই গর্ব করে। বিশেষ করে আমরা যদি ইউরোপের ভিতরে গ্রিস সমাজকে দেখি, গ্রিক সমাজকে দেখি, গ্রিসের সমাজ তারা নিজেদের নাগরিকত্ব নিয়ে খুবই বেশি বড়াই করে। আল্লাহ বলছেন, তুমি বলে দাও, হে আমার মুমিন বান্দাগণ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করে চলো। যারা এই দুনিয়াতে কল্যাণকর কল্যাণমূলক কাজ করে তাদের জন্য রয়েছে মহাকল্যাণ। আর আল্লাহ তাআলার জমিন প্রশস্ত, আরদুল্লাহ, আল্লাহ তাআলার একটি জমিন প্রশস্ত, ধৈর্যশীলদেরকে অপরিমিত পুরস্কার দেওয়া হবে। আর তুমি বলে দাও, আমি তো আদিষ্ট হয়েছি আল্লাহ তাআলার অনুগত করার জন্য, আনুগত আল্লাহ তাআলার আনুগত একনিষ্ঠ হয়ে তারই ইবাদত করব। আর আদিষ্ট হয়েছি আমি যেন মুসলিমিনদের মধ্যে প্রথম হতে পারি। তো এই পৃথিবীতে নাগরিকত্ব নিয়ে বড়াই করা চলবে না। আপনি ব্রিটিশ হন, আপনি আমেরিকান হন, আপনি গ্রিক হন, কোনো লাভ নেই যদি আপনার ভিতরে ঈমান না থাকে, যদি আপনি সৎকর্ম না করতে পারেন। তো নাগরিকত্ব নিয়ে বড়াই করলে চলবে না। নেক আমল যদি আপনার না থাকে, ধরা খেতে হবে পরকালে।